মঙ্গলবার 3রা ডিসেম্বর আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। সারা বিশ্বে যথাযথভাবে এই দিনটি উদযাপন করা হচ্ছে। রাজ্যেও এ উপলক্ষে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে। এদিন আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস উপলক্ষে রাজধানী ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম বিদ্যালয় মাঠে খেলো ত্রিপুরা প্যারা গেমস অনুষ্ঠিত হয়। এই প্যারা গেমসের উদ্বোধন করেন রাজ্য সমাজ কল্যাণ, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এই অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস, আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর অলোক ভট্টাচার্য, হিমানি দেববর্মা, মণিমুক্তা ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে দিব্যাঙ্গদের জন্য বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় রাজ্যের দিব্যাঙ্গদের বীর দর্পে সামনের দিকে এগিয়ে যাওয়ার বার্তা দেন। তিনি বলেন, কেন্দ্র এবং রাজ্য সরকার দিব্যাঙ্গদের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে কাজ করে চলছে। এর একমাত্র লক্ষ্য হলো তারা যেন স্বাভিমানের সাথে বাঁচতে পারেন। এক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির কথা তুলে ধরেন মন্ত্রী। তিনি বলেন, লক্ষ্য স্থির থাকলে সিদ্ধি লাভ হবে। এ প্রসঙ্গে দেশের প্যারা তীরন্দাজ শীতল দেবীর সাফল্য তুলে ধরে তিনি বলেন, পা দিয়ে তীর ছুড়ে ভারতের শীতল দেবী বিশ্বে এখন এক আলোচিত নাম।
দিকে তাকিয়ে থাকে, সে মাঠে গিয়ে সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে গিয়ে, আপনারা জানেন, আর্চারি অর্থাৎ ধনুষ চালাতে শুরু করে। মানুষ হাত দিয়ে ধনুষ চালাতে পারে না, সে পা দিয়ে ধনুষ চালাতে হয়। আমরা রামায়ণে দেখেছি যে রামচন্দ্র ধনুষ চালিয়েছেন, সেই মাছের চোখ নিয়ে এসছেন, সে পা দিয়ে ধনুষ চালাতে শিখতে শুরু করে এবং তার প্রয়াস, দীর্ঘ বছর এই অধ্যবসায় তাকে একটা সময় প্যারা অলিম্পিকে সেই পা দিয়ে ধনুষ চালিয়ে ভারতের জন্য সোনা এনেছে এবং আমাদের ভারতের জন্য রূপো এনে দিয়েছে। গোটা পৃথিবী স্বীকার করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ ধনুষ চালানোকারী, তাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ভারত সরকার এবার তাকে পদ্মশ্রীতে ভূষিত করেছে। আমাদের গোটা ভারতের মানুষ, আমাদের রাষ্ট্রপতি ভবনে যারা ছিলেন সেদিন, যখন ওই শীতল দেবী যখন তার পদ্মশ্রী অ্যাওয়ার্ড নিচ্ছিল, গোটা পার্লামেন্টের যারা সাংসদরা ছিলেন, যারা আমাদের অতিথিরা ছিলেন, প্রধানমন্ত্রী সহ, ওই রাষ্ট্রপতি ভবনে দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে সম্বর্ধনা দিয়েছে। এই ধরনের মেয়ে যে অলিম্পিকে গিয়ে গোল্ড এবং সিলভার মেডেল ভারতের জন্য এনেছে, পা দিয়ে ধনুষ চালিয়ে শ্রেষ্ঠত্ব উপাধি নিয়েছে। তা আমরা গর্ব করে বলতে পারি, আমার যে বাচ্চা এখানে যারা উপস্থিত, ছেলে হোক মেয়ে হোক, আমাদের যদি লক্ষ্য স্থির থাকে, আমরা যদি সংকল্প নেই, তাহলে আমার সিদ্ধি লাভ হবেই, আমাকে কোনো অবস্থাতে আটকাতে পারবে না। যাই হোক, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন সবাই।
এদিন খেলো ত্রিপুরা প্যারা গেমস বিভিন্ন ইভেন্টের উপর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রচুর সংখ্যক দিব্যাঙ্গ ক্রীড়াবিদরা এই প্যারা গেমসে অংশগ্রহণ করেন। ক্রীড়ানুষ্ঠান শেষে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।